হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জিরাফ, শালিক, ফুলকপি। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে মিষ্টিটির নামটি কী হবে গেস করতে হবে। যদি তোমরা মিষ্টিটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। জিরাফ থেকে নিয়ে নেব বর্গীর জয় রশ্মি, শালিক থেকে নিয়ে নেব লয় রশ্মি, ফুলকপি থেকে নিয়ে নেব পয় রশ্মি। তাহলে এখানে মিষ্টিটির নামটি হবে জিলিপি। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে উৎসবটির নামটি কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা উৎসবটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথমে রয়েছে শিব প্লাস রাত্রি, তাহলে এখানে উৎসবটির নামটি হবে শিবরাত্রি। এখানে তোমরা স্ক্রিনে একটি অ্যাপসের লোগো দেখতে পাচ্ছ। এরপরে এই লোগোটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এটি কোন অ্যাপসের লোগো। এটি ছিল টেলিগ্রাম অ্যাপসের লোগো। তোমাদের মধ্যে কে কে টেলিগ্রাম ইউজ করো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। পাখি নয় তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা। বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? দেখি তোমাদের মধ্যে কয়জন এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? যারা যারা পেরেছো তারা হচ্ছে জিনিয়াস, কিন্তু যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে উড়োজাহাজ। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবিতে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে বসকে কে হত্যা করেছে? এ, বি নাকি সি? যদি তোমরা বলতে পারো তোমাদের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও।
এদের মধ্যে এ নম্বর মেয়েটি তার বসকে খুন করেছে, কারণ তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কাপটিতে লিপস্টিকের দাগ রয়েছে, আর এদের মধ্যে এ নম্বর মেয়েটি লিপস্টিক পরে রয়েছে। এর থেকে বোঝা যায় যে সে তার বসের সাথে ছিল এবং সেই বসকে হত্যা করেছে। কি খেলে আমাদের কিডনি ভালো থাকে? আপেল, পেঁয়াজ, গাজর নাকি ডালিম? সঠিক উত্তর হবে পেঁয়াজ। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জিরা, পায়রা, চেরি ফল। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে Pranitir Namti Ki Hobe গেস করতে হবে। যদি তোমরা প্রাণীটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। জিরা থেকে নিয়ে নেব বুর্গির জয় রশ্মি, পায়রা থেকে নিয়ে নেব রয় আকার, চেরি ফল থেকে নিয়ে নেব ফ। তাহলে এখানে প্রাণীটির নামটি হবে জিরাফ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।